বলছি দি তা খাবো কিরে কিস ইস করি গন্ধ তার কোন কালার পছন্দ হলুর কালার পছন্দ ওই জন্যই করে তো মধু এক সবটা ও জমি রেখে দেড়ে দেয় পুরো বডি এই সেন যদি তুই মেরে বেমারি যা মেয়েরা তোর চারদিকে ঘিরে থাকবিধু কি তুই ঘরে থাক আমি বাজারটা সেরে তোর সঙ্গে বাজারে যাবো যা

ওয়ার্স টাকা ফ্রিজের ভিতর হাতি ঢোকে হ্যাঁ ঢুকবে তুই ঢোকা তুই ফ্রিজের গেটা খুলবি আর হাতিটা ঢুকিয়ে দিবি

একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি ব্রিজের নিচে নদী আছে সেই নদীতে এত কুমির আছে যে পড়ে যাবে তার খেয়ে নেবে তুই হঠাৎ সেই নদীতে পড়ে গেলি তাহলে কি হবে কি হবে কুমির তো আমার বিরিয়ানি করে খেয়ে নেবে না বেঁচে ঘরে আসবি কি করে সেই কুমিরা তো সব তো সেই বাঘের বেগ খেতে গেছে তো

সুন্দর কথা বলছ দিদি হ্যাঁ এই যা মধু কি বলিস এই যা কচি বেলায় আমি একবার উৎসা ছেদেছিলাম বুঝলি কি দিদি কেন আখ খুশির বোন খাক খুশি

নতুন বউটা রাখবার শাঁখ বাঁধানো প্রতিযোগিতা হচ্ছে তার নেতা তাই কিছু বুঝতে পারো তাই হয়তো শাঁখ ধরে তুই হু করে ফুক মেরে দিচ্ছি ষোলো সেকেন্ড সতেরো সেকেন্ড সতেরো সেকেন্ড চলে গেছে হ্যাঁ উনিশ সেকেন্ডের মাথায় দম পাইনি ভরাট করে হেগে ফেল দিচ্ছি

তুই এক ওরম ছন্দ দেখি তো সাত আট কাপড় আছে তোর একটা কথা বলি এটা নতুন বিয়ে হচ্ছে বুঝলি মধু তার যে আমি পানের পাতাটা এরম করে আর চুপ করে বসে আছি তা ঠাকুর মজাই বলে বানাও এবার শুভ দৃষ্টি হবে মা বাবার দিকে দেখো বাবা মার দিকে দেখো আমি এরম করে পানের পাতা খুলি তোর দাদা আমার রূপ দেখে চোদ্দ দিন হসপিটালে ভর্তি ছিল

পারিনে না আমারে গো আমি পারি না আর পারি না আমি হয় কত দিন পরে মরবো আজ মরলে কি ক্ষতি এ দুনিয়ার রং তামাশা বুঝব আমার নারে আগরতি আরে রো রমনি জানো কাল লাগিনি আরে রো রমনি জানো কাল লাগিনি ভূতঙ্গিনি কথা শুনে না রে আমি পারি না আর পারি না আমি কেন মরি ভগবান কি চেনে না গো আমি পারি না আর পারি না সর্বনাশ হয়ে গেছে আমার ভাইয়ের কাছে আমার বউ তারে আমি বাইরে কাজে গেছি। সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই জান আর বউ সঙ্গে जुटे গেছে। বড়াই খোসোর বাড়ি থাকতে পারে আমি সেখানে বিনা টিকিটে চলে আমি আমাদের পোটানে ফোন করেছি। দেখি পোটানু সে কি বিজাতটা করে। এই সকাল থেকে ফোন করছিস কি হয়েছে বল? আমার সর্বনার ভাই। আরে বাবা কি হয়েছে বল? আমার বউ আর ভাই শালা जुटे গেছে। ওমা এ কি কথা? তা ترا সব কোথায় দেখি আন? তা তো সকাল থেকে ফোন করতা দাঁড়া দাঁড়া। ইয়ে কো করিয়া জাগো। এই

কেন? হ্যাঁ? কেয়া বৌদি মাটি গায়? আ তো বৌদি মানে বৌদি আর জীবনরি। জাগ জাগ মজুসা সামনে ছড়াপ পিটা ছবলা হই যতে। হ্যাঁ রে মধু, তোর নামে সব কি কথা শুনছি? এ বৌদি বৌদি রে ভাত ভাতার মারিয়ে এসে। তত বড় মুংনা তত বড় কথা গাল ফাডবো। ওটা ঠিক 말 আছে। তুই ভাতারের মাথা খেয়ে তুই বলে ভাতার মারি বলেছে। আমি একটা প্রধান লোক তো এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে আজকে যখন এখানে কত উঠে যাম এখান থেকে উত্তর দিয়ে যাব আমি কেন মানলাম আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি সেদিন আমার বাড়িতে কেউ নেই বাইরে বৃষ্টি হচ্ছে হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো তা বাড়িতে কেউ নেই বাইরে বৃষ্টি হচ্ছে আমি একা মেয়ে মানুষ কি করবো গো আমার মাথায় একটা বুদ্ধি এলো বেশ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গোলায় তড়ি দিয়ে দিলাম ওমা বিষ কি মাথায় উঠবে তার আগে সেটা মরে গেছে মানে সাপের বিষে মরে নে গোলায় দড়ি বেঁধেতে ওই কারণে মরেছে এ মধু কি যে সাপ কামড়তে তার কি বিষ কাছ থেকে এই কাল লাগিনী তো বেঁচেবি তুমি কি দাদা আমি বিচার কার কাছে দিছি গো আমাদের প্রধান তো ভাতারের মাথা খেবো শালা

তুমি তো ওর থেকে বড় কি দিয়েছো কিচ্ছু দিতে পারবি এই মধুসঙ্গী আমি থাকবো তোমার মতো স্বামী দরকার নেই চলে যাও আমি ভেবেছিলাম কেরালাতে আনবরে খেটে পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর বাজে কথা বলবে রে আমি বিশ্বাদুর দিব্যি দিচ্ছি আমার চরিত্র নীল কথার মতন পবিত্র আমি ভেবেছিলাম কেরালাতে আনবরে খেটে পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই

দু ভাই বিচারটা করে দা চলো আরে বাবা তোদের কি বিচার করবো বলতো তোর ভাই বলছে তোর বউ ছাড়া মারা যাবে তোর বউ বলছে তোর ভাইয়ের ছাড়া মারা যাবে তোদের পারিবারিক বিচার ভাই তোরা করে

ঠিক আছে তুমি তখন ভাইকে মন বেঁচে নিয়েছো তাহলে আমার ভাইকে নিয়ে থাকো আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম তুই যা ও যেখান থেকে খালি বৌদি মাতে কেন দুটো ভালোবাসার কথা বলা যায় না এ বৌদি ও যা যাক গে আমি যেমন ছিলাম তেমন থাকবো চালা আর চালা চালা আ তুই বুকে কি ভাবিস নি ছোট লোক থাকা ওরে ছোট্ট বেলা এই হা ভাই আমি তোকে কোলে বিকে করে মানুষ করেছি আর আমার ভাইকে তুলো জোরে টাকাতে ধরো একটু বিবেকে বাধ্য না আর তুমি তুমি আমাকে বলবো তুমি তো বলেছিলে আমরা তো আমাদের কোনো সন্তান নেই মধু আজ থেকে আমাদের সন্তান মধুর একটা ভবিষ্যৎ করতে হবে তাই তো তুমি কাঁদে গিয়েছিলে আর কাছ থেকে ফিরে এসে গ্রামে আমার কোনো কথা না শুনে গ্রামের মানুষের কথা শুনে আমার থেকে তুমি আমল দিতে পারলে মধু সবাই তোকে খারাপ বললে আমি তোকে কোনো দিন খারাপ বলিনি আমি তোকে এইভাবে বুকে টেনে নিয়েছিলাম আর সেই কিনা মধু মধু আমি সহ্য করতে পারছি না তোকে তুই চলে যা মধু আমি তোকে দেখতে চাই না আমার চোখের সামনে চলে যা তোমাকে কোন চোখে দেখি মায়ের চোখে দেখি চোখে দেখি মা মা মারা যাবার পর থেকে তুমি তো আমাকে কোলে করে মানুষ করেছো মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছুই তুমি দিয়েছো আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে বেশ তোমার কথা মতো আমি বাড়ি থেকেই চলে যাচ্ছি তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনো দিনও দাঁড়াবো না তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের bye